হ্যালো বাংলাদেশের জনগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ডক্টর ইউনূস পদত্যাগ করতে চায়, আর তার পদত্যাগ ঠেকাতে দেশের জনগণ মার্চ ফর ডক্টর ইউনূসের ডাক দিয়েছে। এই প্রথম দেশের কোনো জনগণ কোনো প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী, সরকার প্রধানকে ঠেকানোর জন্য, দায়িত্বে রাখার জন্য জনগণ আন্দোলন করছে। আর প্রধান উপদেষ্টা চাচ্ছে, রাষ্ট্রপ্রধান চাচ্ছে তিনি ক্ষমতা ছেড়ে দিতে। কেন তিনি ক্ষমতা ছেড়ে দিতে চাচ্ছেন বা এর পিছনে ভারতের কোনো লাভ লস আছে কিনা, বা ডক্টর ইউনূস যদি ক্ষমতা ছেড়ে দেয় তাহলে সবচেয়ে বেশি লাভবান এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা হবে, আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব। দর্শক, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। চলুন তথ্যবহুল ভিডিওটি শুরু করা যাক। ডক্টর ইউনূসের পদত্যাগ করা বা না করার মধ্যে মোট পাঁচটি দল রয়েছে। এই পাঁচটি দলের মধ্যে প্রথম দল হচ্ছে ভারত, দ্বিতীয় দল হচ্ছে আওয়ামী লীগ, তৃতীয় দল হচ্ছে সেনাবাহিনী, চতুর্থ দল হচ্ছে বিএনপি, আর পঞ্চম দল হচ্ছে ডক্টর ইউনূস একা। ডক্টর ইউনূসকে সরাতে পারলে ভারতের ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই কমে যাবে। তাই ভারত চাচ্ছে যত দ্রুত সম্ভব একটা নির্বাচন হোক অথবা ডক্টর ইউনূস ক্ষমতা থেকে সরে যাক, তাহলে নতুন আরেকজন এসে ক্ষমতাভার গ্রহণ করবে। নিশ্চয়ই সেটা বিএনপির মধ্য থেকে হবে না, তাহলে তো বিএনপি নির্বাচনে যেতে পারবে যেতে পারতেছে না। যদি বিএনপির কোনো নেতাকে, যেমন এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যদি প্রধান উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়, তাহলে সে তো আর নির্বাচনে যেতে পারবে না। তাহলে সে তো সেটা চায় না, সে চায় ক্ষমতা, কারণ তার ক্ষমতা দরকার। ক্ষমতা হলে সে শেখ হাসিনার মতন উন্নয়ন করতে পারবে। শেখ হাসিনা যেভাবে বলেছিল আমার ক্ষমতা চাই, আমি ক্ষমতায় গিয়ে উন্নয়ন করতে চাই, তো এইভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও উন্নয়ন করতে চায়। তাই তিনি কিন্তু প্রধান উপদেষ্টা হবেন না। আর প্রধান উপদেষ্টা হওয়ার যোগ্যতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আছে বলে মনে করছি না। তো বিএনপির মধ্যে এমন কেউ নাই যিনি ডক্টর ইউনূসের পরিবর্তে ওখানে যেতে পারে। জাতীয় পার্টির মধ্যে নাই, এনসিপির মধ্যে নাই, এমনকি জামাত ইসলামের মধ্যেও নাই। আর জামাত ইসলামের মধ্যে থাকলেও তারা কখনো এই ধৃষ্টতা দেখাবে না, কারণ তাদের ভিতর একটা নীতি এবং আদর্শ বিদ্যমান সবসময় থাকে। ডক্টর ইউনূস বাদে বাকি যে চারটি দল রয়েছে, বিএনপি, আওয়ামী লীগ, ভারত, সেনাবাহিনী, এদের আসলে একজোট হওয়ার কথোপকথনটা কি, আসলে কারণটা কি? দেখুন, ভারত থেকে কিন্তু বলা হচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। ঠিক একই ডায়লগটা ডেলিভারি করলো আমাদের দেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কেন আপনি ডায়লগটা একটু চেঞ্জ করে দিতে পারতেন না? একটু ঘুরিয়ে পেঁচিয়ে অন্যরকমভাবে আপনার নিজের মতো করে নিজের ক্রিয়েটিভিটি একটু প্রকাশ করতেন। আপনার ভিতরে যদি নিজের ক্রিয়েটিভিটি না থাকে তাহলে আপনি একজন সেনাপ্রধান হওয়ার যোগ্যতা রাখেন? আপনার নিজেরই যদি কোনো ক্রিয়েটিভিটি না থাকে, আপনার নিজের কোনো অ্যাক্টিভিটি যদি না থাকে, আপনি যদি আরেকজনের অ্যাক্টিভিটিস ফলো করে তারপরে সেটাকে যদি আপনি কপি পেস্ট করেন, তাহলে আপনার কি আছে বলেন?
তাহলে আপনি কি সেনাপ্রধান হওয়ার যোগ্যতা রাখেন? রাখেন না। অতএব আপনার নিজের উচিত নিজেই পদত্যাগ করে চলে যাওয়া, কারণ আপনি আরেকজনের কথাকে ডেলিভারি করছেন। আপনি তো ভারতের কেউ না যে ভারতের কথাকে বাংলাদেশে ডেলিভারি করবেন, নাকি আপনি রয়ের মাধ্যমে প্রশিক্ষণপ্রাপ্ত হতেও পারেন, কারণ আপনি আওয়ামী লীগের সময় নিয়োগপ্রাপ্ত এবং শেখ হাসিনার নিজের হাতে নিয়োগপ্রাপ্ত। অতএব অতএব আপনার উচিত ভারতের কথা নয়, আমাদের দেশের কথাগুলো দেশের মানুষকে বোঝানো এবং আপনার যে কাজ সেই কাজটা করা উচিত। রাজনীতিতে হস্তক্ষেপ করা আপনার কাজ নয়। রাজনীতিতে হস্তক্ষেপ করবে দেশের জনগণ, রাজনীতিতে হস্তক্ষেপ করবে রাজনীতিবিদরা। আপনি কেন সেখানে রাজনীতিতে হস্তক্ষেপ করেন? নির্বাচন কখন হওয়া উচিত না না উচিত সেটা সরকার বোঝে না, দেশের জনগণ বোঝে না, দেশের জনগণের জরিপ আপনারা দেখেন না। বিভিন্ন অনলাইনে যে বিভিন্ন সময় মানুষ তাদের পোস্ট করছে, সেখানে তারা জরিপের জন্য যে পোস্টগুলো দিচ্ছে সেখানে তো অধিকাংশ মানুষই নির্বাচন চাচ্ছে না, এগুলো আপনারা দেখেন না। তো এই সেনাপ্রধান ভারতের ডায়লগটা ডেলিভারি করলেন, ঠিক ভারতের ডায়লগগুলো একটু ঘুরিয়ে পেঁচিয়ে ডেলিভারি করছে আমাদের দেশের একটা রাজনৈতিক দল বিএনপি। তারাও কিন্তু নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। নির্বাচন না হলে কি হবে? দেশে অশান্তি বাড়বে। নির্বাচন না হলে কি হবে? দেশে মুতে মুতে দেশকে ভাসিয়ে দেবে। মুত মুত মানে প্রসাব করে দেশকে ভাসিয়ে দেবে তারা। তাদের প্রসাবে এত জোর হয়ে গেছে। এই ষোলো বছর প্রসাব কি মাথায় রেখেছিলেন? আমাদের তো প্রসাব লিঙ্গে থাকে, আপনাদের প্রসাব কোথায় ছিল? মাথায়? নাই, আপনাদের যে মহিলা নেতাকর্মী ছিল তাদেরও কি মাথায় ছিল? হুম, যাই হোক, তারা এখন প্রসাব করে দেশকে ভাসিয়ে দিতে চায়। যারা দেশকে নোংরা করতে চায়, দেশকে প্রসাব করে ভাসিয়ে দেওয়ার মতন এরকম অসভ্য আর ছোট লোকের মতো কথা বলতে পারে, তারা আসলে দেশদরদি না, তারা দেশের দুশ্মন, তারা হচ্ছে দেশদ্রোহী। আবার কেউ কেউ বলছে যে ঢাকা শহরকে নোংরা আবর্জনা দিয়ে ভরে দেব। যারা দেশকে নোংরা আবর্জনা দিয়ে ভরে দিতে চায় তাদের মনের ভিতরে কতটুকু নোংরামি রয়েছে সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। এরা আসলে দেশদরদি না, এরা হচ্ছে দেশদ্রোহী, যারা দেশকে নোংরা করতে চায়, তারা দেশের মধ্যে আবর্জনা দিয়ে দেশকে অস্থিতিশীল অস্থিতিশীল করে তুলতে চায়। আপনি একজন দেশের নাগরিক হয়ে, আপনি একজন রাজনীতিবিদ হয়ে, আপনি একজন গুণী জ্ঞানী মানুষ হয়ে, আপনারা নিজেরাই তো নিজেদেরকে দাবি করেন আপনারা অনেক অনেক কিছু, অনেক জ্ঞানী। তো এই ধরনের কথা আপনারা বলতে পারেন? পারেন না। আবার কেউ কেউ বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে কঠোর আন্দোলনে যাবেন। এই কঠোর আন্দোলন ষোলো বছর কোথায় ছিল? এইটা কঠোর আন্দোলন? এই হচ্ছে আপনাদের কঠোর আন্দোলন। আওয়ামী লীগের সময় কঠোর আন্দোলন করছিলেন, আসলে আপনাদের জন্য আওয়ামী লীগই ঠিক ছিল। কারণ খারাপকে দমন করতে হলে যে দমন করবে তাকে আরও বেশি খারাপ হতে হয়। সন্ত্রাস বন্ধ করতে হলে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও বেশি সন্ত্রাসী করতে হয়, কারণ সন্ত্রাসীকে মারতে হবে, তার মারামারি করাই তো সন্ত্রাসের কাজ, সন্ত্রাসীর কাজ। তো পুলিশকে আরও বেশি সন্ত্রাসী হতে হবে, প্রশাসনকে আরও বেশি সন্ত্রাসী হতে হবে জনগণকে রক্ষা করতে হলে।
কেউ জনগণের জানমালার জানমালের নিরাপত্তা দেওয়ার শপথ গ্রহণ করে সে ভারতের কথাকে ডায়লগ ডেলিভারি করছে, কেউ আবার দেশের স্বার্থ রক্ষা করার কথা বলে বিদেশের স্বার্থ রক্ষা করছে। নির্বাচন দিন, নির্বাচন দিন, নির্বাচন দিন। নির্বাচন দিলে কি হবে? কোনো ঘোড়ার ডিম হবে? আমরা কি নির্বাচনের জন্য এত বড় একটা আন্দোলন হয়েছে? এই বিপ্লব কি নির্বাচনের জন্য করেছে মানুষ? মানুষ মানুষের স্বাধীনতার জন্য করেছে, মানুষ নিজের অধিকার ফিরে পাওয়ার জন্য এই আন্দোলন করেছে, মানুষ স্বৈরাচারের হাত থেকে বাঁচার জন্য এই আন্দোলন করেছে। অনেক মানুষই বলছে এখন যদি বিএনপি ক্ষমতা আসে তো আওয়ামী লীগের চাইতে তারা বেশি নির্যাতন করবে মানুষকে। এই কথাগুলো শুনে জেনে বুঝে আপনাদের সতর্ক হওয়া উচিত। আপনাদের উচিত জনগণের সমর্থন নিয়ে সামনে কিভাবে আপনারা দেশকে রক্ষা করবেন, কিভাবে দেশের ম্যান্ডেট রক্ষা করবেন, কিভাবে দেশের সার্বভৌমত্ব রক্ষা করবেন, কিভাবে জনগণকে শান্তিতে রাখবেন, সুখে রাখবেন, জনগণের সমর্থন নিয়ে কিভাবে পার্লামেন্টে গিয়ে জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষাকে পূরণ করবেন। তা না, আপনারা কি বলছেন? পনেরো বছর আমরা খাই নাই, এখন একটু খাইলে দোষ কি? এগুলো কোনো এগুলো কোনো রাজনীতিবিদের কথা, এগুলো তো সন্ত্রাসীদের কথা, এগুলো তো চাঁদাবাজের কথা, রাষ্ট্রদ্রোহী যারা তাদের কথা। আপনি চাঁদাবাজি করে কি করেন? আপনি কি দেশের মধ্যে কোনো উন্নয়ন সংস্থা কোনো কাজ করেন? উন্নয়নের জন্য কিছু করেন? চাঁদাবাজি করে আপনি কি করেন? বিদেশে, সিঙ্গাপুরে, দুবাইতে, আমেরিকায় বিভিন্ন জায়গায় আপনি টাকা পাচার করেন। তার মানে আপনি দেশের টাকা বাইরে নিয়ে আপনি বেগম পাড়া করছেন, আপনি এই করছেন, সেই করছেন, ব্যবসা করছেন, বাণিজ্য করছেন। আপনি নিজের টাকা আরেকজনের কাছে, আরেকজনের পকেটে তুলে দিচ্ছেন, শুধুমাত্র আপনি নিজে একা ভালো থাকার জন্য। আপনি সারা দেশের মানুষের টাকাগুলো লুটপাট করে নিয়ে, চাঁদাবাজি করে, ছিনতাই করে, দুর্নীতি করে, ঘুষ খাইয়া আপনি বিভিন্ন রকমভাবে বিভিন্ন অবৈধ পন্থায় ইনকাম করে সেই টাকা বিদেশে নিয়ে আপনি বিদেশিদেরকে বড় লোক করছেন। আপনার মতন ছোট লোক আর আপনার মতন নির্লজ্জ, আপনার মতো মূর্খ, আপনার মতন অশিক্ষিত মানুষ এই পৃথিবীতে দ্বিতীয়টা নাই। যারা নিজের টাকা, নিজের পকেটের টাকা অন্যের পকেটে তুলে দেয়, তার মতন বোকাচোদা আর কেউ আছে? নাই। তার মতন বোকাচোদা মানুষ এই পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই, যারা নিজের সম্পদ অন্যের কাছে তুলে দেয়। তা আমাদের দেশের অধিকাংশ রাজনীতিবিদরা আছে, সবাই না, অধিকাংশ রাজনীতিবিদরা আছে যারা রাজনীতিকে পেশা হিসেবে নিয়ে সেই পেশাকে তারা সমাজের মধ্যে প্রভাব খাটিয়ে সেখান থেকে চান্দা তুলে, সেখান থেকে মানুষের পকেট থেকে ছিনিয়ে নিয়ে মানুষের কাছ থেকে সেগুলোকে এমনভাবে ছিনিয়ে নেয় যে মানুষের জান মাল কলিজা ধরে টান দেওয়ার মতন, ওইভাবে মানুষের সম্পদগুলো ছিনিয়ে নিয়ে তারা বিদেশিদের হাতে তুলে দেয়, বিদেশি ব্যাংকে রাখে, বিদেশে বাড়ি করে। কত বড় ছোট লোক, কত বড় নির্লজ্জ এরা। দেখেন, ভারতের কথা আমাদের সেনাবাহিনী বলছে, ভারতের কথা আমাদের রাজনীতিবিদরা বলছে, আমাদের দেশের এই এই যে বিএনপি নামক দলটি, এই দলটি বলছে, আওয়ামী লীগও বলছে দ্রুত নির্বাচন চাই। আওয়ামী লীগ একদিকে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করছে, আবার আওয়ামী লীগ নির্বাচনও চাচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে ইউনূসকে যত দ্রুত সরানো যায় তত দ্রুতই আওয়ামী লীগ বাংলাদেশে কামব্যাক করতে পারে, তত দ্রুত ভারত বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য সরকারের উপরও প্রেশার দিতে পারে বা সরকারকে বিভিন্ন পন্থায় সরকারকে চাপ দিতে পারে। ইউনূস সরকারের বিশ্বব্যাপী যে হাত রয়েছে, বিশ্বব্যাপী তার যে একটা সম্মান রয়েছে, শুধুমাত্র এই সম্মানের বদৌলতে কিন্তু ইউনূস অনেক কিছু করতে পারে, অনেক কিছু করতে পারে, যা কল্পনাও করা যায় না, যা কল্পনাও করা যায় না। আমরা পৃথিবীতে অনেক নোবেল বিজয়ী দেখেছি, কিন্তু ইউনূসের মতো নোবেল বিজয়ী পৃথিবীতে আর দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে না। তিনি সকল নোবেল বিজয়ীর চাইতে অনেক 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 দামি। এটা আসলে যারা না বুঝবে তারা আসলে তাদের আসলে ম্যান্ডেট কি সেটাই বুঝি না। জনগণ তো তাদের ম্যান্ডেট দিচ্ছে না, তারা শুধু বলছে জনগণ নির্বাচন চায়। কোন জনগণ নির্বাচন চায় ভাই? সেই জনগণ কি সামনে এনে বলেন যে এই জনগণ জনগণ নির্বাচন চায়? হুম, এরকম তো কোনো জনগণ দেখা যাচ্ছে না। দর্শক, এই যে এরা নিজেদের কথা না বলে অন্য দেশের ডায়লগগুলো ডেলিভারি করছে, অন্য দেশের কথাগুলো আমাদের দেশে বলে আমাদের দেশের স্থিতিশীল পরিবেশটাকে অস্থিতিশীল করছে, আমাদের দেশের সার্বভৌমত্বকে যারা বিনষ্ট করার পায়তারা করছে, তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কঠোর কঠোরভাবে আন্দোলন করা উচিত। আজকে যেমন সরকারকে বাঁচানোর জন্য, সরকারকে ক্ষমতা রাখার জন্য বাংলাদেশের সমস্ত দল একত্রিত হয়েছে, শুধুমাত্র বিএনপি ছাড়া। বিএনপির কথা হচ্ছে ইউনূস চলে গেলে ইউনূসের জায়গায় অন্য কেউ আসবে। কে আসবে রে ভাই? ওই শেখ হাসিনার মতন বলতে হয়, আওয়ামী লীগের মতো বলতে হয়, কে আসবে ভাই? তাকে ঠিক করছেন? কে আসবে কে? বিএনপির মধ্যে তো কেউ নাই, জাতীয় পার্টির মধ্যে তো কেউ নাই, আওয়ামী লীগের মধ্যে থেকে আসবে? শেখ হাসিনা আসবে? হ্যাঁ, শেখ হাসিনা আছে, শেখ হাসিনা আসতে পারে। ডক্টর ইউনূসের পরিবর্তে শেখ হাসিনা আসতে পারে। শেখ হাসিনা আসলে বাসায় থাকতে পারবেন আপনি? পারবেন? পারবেন না। আমরা সাধারণ জনগণ, আমাদের কি হবে? আমরা আবার ওই যে জয় বাংলা শুরু করে দেবো, তারাও জয় বাংলা, আমরাও জয় বাংলা। তারপরে যদি কেউ আসে দাঁড়িপাল্লা, তা আমরাও দাঁড়িপাল্লা। কেউ যদি আসে বাংলাদেশ জিন্দাবাদ, আমরাও বাংলাদেশ জিন্দাবাদ। কেউ নারায় তাকবীর, আমরাও নারায় তাকবীর। আমাদের সাধারণ জনগণের কোনো সমস্যা নাই, সমস্যা আপনাদের। আপনারা বাড়ি থাকতে পারবেন না, তারা যেমন থাকতে পারতেছে না, আপনারাও থাকতে পারবেন না। কথা বুঝতে পারছেন? কথা মাথায় রেখেন। দর্শক, এই সমস্ত উদ্ভট রাজনীতিবিদদের আপনি কি বলতে চান, আপনার কি বলার আছে, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।